হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেখেন খুবই চমৎকার একটা ভেজিটেবল টাইটের উপরে সিকোয়েন্স করা বাটিক। দেখেন খুবই চমৎকার ডিজাইন, ভেজিটেবল টাইটের উপরে সিকোয়েন্স করা। দেখেন একদম 3 গজের বডি, লেন্থ হবে 48, খুবই চমৎকার। আর এবার গরমের সবচেয়ে হিউজ পরিমাণ কালেকশন বা সবচেয়ে বেশি চাহিদা হচ্ছে বাটিকের। এবার গরমের সবচেয়ে বেশি গরমের চাহিদা হচ্ছে বাটিকের। দেখেন আমরা মাল দিয়ে সারতে পারতেছি না আল্লাহর রহমতে, বাটিকের এত চাহিদা, পার্টিরা অগ্রিম টাকা দিয়ে দিতেছে, তারপর মাল দিতে পারতেছে না, এরকম একটা সময় চলতেছে বাটিকের। দেখেন খুবই চমৎকার। এটা হচ্ছে বাটিকের ফ্রন্ট পার্টটা, আমরা ব্যাক পার্টটা দেখবো। ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর। এই দেখেন এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই চমৎকার একটা ব্যাক পার্ট, ভেজিটেবল টাইপের কাজ করা। আমরা সালোয়ার প্লাস ওড়নাটা দেখবো। এই দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ার হচ্ছে পাকা আড়াই গজ। এটা হচ্ছে সালোয়ার, আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা দেখবো একদম পুরো পাঁচ হাত। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে একদম পুরো পাঁচ হাত। দেখেন খুবই চমৎকার একটা ওড়না, দেখেন খুবই চমৎকার একটা ওড়না, দেখেন অসম্ভব সুন্দর একটা ওড়না, দেখেন খুবই চমৎকার একটা ওড়না। দেখেন আমরা এটা আমরা আরেকটা কালার দেখবো এটার। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, আমরা আরেকটা কালার দেখবো, আরি কাজ করা। দেখেন খুবই চমৎকার একটা, দেখেন এটা হচ্ছে আরি কাজ করা, দেখেন খুবই চমৎকার। এটা হচ্ছে আরি কাজ করা, দেখেন অসম্ভব সুন্দর একটা ডিজাইন, আরি কাজ করা। এটা হচ্ছে আরি কাজ করা। আমরা ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর। এই দেখেন এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই চমৎকার একটা ব্যাক পার্ট। আমরা এটা সালোয়ার প্লাস ওড়নাটা দেখবো। এই দেখেন এটা হচ্ছে আপনার সালোয়ারটা, সালোয়ার হচ্ছে পাকা আড়াই গজ। এটা হচ্ছে হাতা কাপড়টা একদম ফুল হাতা। আর এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে একদম পুরো পাঁচ হাত। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে একদম পুরো পাঁচ হাত। দেখেন খুবই চমৎকার কিন্তু এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে একদম পুরো পাঁচ হাত। আমরা আরেকটা কালার দেখবো, সেটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার। দেখেন এটাও কিন্তু ফুল আরি কাজ করা, এটাও কিন্তু একদম আরি কাজ করা। দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন। দেখেন এটা হচ্ছে আরি কাজ করা, খুবই চমৎকার একটা ডিজাইন। এটা হচ্ছে ফুল আরি কাজ করা। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্ট। আমরা ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর। দেখেন এটা হচ্ছে ব্যাক পার্ট, খুবই চমৎকার একটা ব্যাক পার্ট। দেখেন অসম্ভব সুন্দর ডিজাইন। আমরা আরেকটা কালার দেখবো, সেটাও কিন্তু দেখেন এই দেখেন এটা হচ্ছে আপনার হাতা কাপড়টা একদম ফুল হাতা। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ার হচ্ছে পাকা আড়াই গজ। আর এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে একদম পুরো পাঁচ হাত। দেখেন একদম পুরো পাঁচ হাত, দেখেন খুবই চমৎকার কিন্তু। দেখেন এটা হচ্ছে ওড়নাটা। আমরা আরেকটা কালার দেখবো, এটা দেখেন এই যে হচ্ছে আরেকটা কালার, দেখেন খুবই চমৎকার। এই যে হচ্ছে আরেকটা কালার, এটা কিন্তু অনেক সুন্দর। দেখেন এটা কিন্তু ফুল বডিটা কাজ করা, দেখেন ফুল বডিতে কিন্তু কাজ করা, ফুল বডিতেই কাজ করা। দেখেন খুবই চমৎকার একটা বাটিক। দেখেন যার হোলসেল রেট মাত্র 600 করে, যারা হিউজ পরিমাণ কালেকশন নেবেন তাদের জন্য আরও কম হবে ইনশাআল্লাহ। এটা হচ্ছে ব্যাক ফ্রন্ট পার্ট, আমরা ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর। দেখেন এই যে হচ্ছে ব্যাক পার্টটা, দেখেন খুবই চমৎকার একটা ব্যাক পার্ট, দেখেন খুবই চমৎকার একটা ব্যাক পার্ট। আমরা সেলার প্লাস ওনাটা দেখবো। এই দেখেন এটা হচ্ছে আপনার সেলারটা, সেলারটা হচ্ছে পাকা আড়াই গজ। এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম পুরো পাঁচ হাত। আর এই দেখেন এটা হচ্ছে ওনাটা, খুবই চমৎকার কম্বিনেশন। দেখেন অসম্ভব সুন্দর ডিজাইন, বাটিক, গরমের আরাম। আমরা এটার আরেকটা কালার দেখবো, সেটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা হলুদ টাইপের। দেখেন খুবই কাঁচা হলুদ কালার। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্টটা, ফুল বডিটা কিন্তু কাজ করে এখানে, ফুল বডি হবে সেম বডি সেম সুতো দিয়ে কাজ করে আল্লাহর রহমতে। আমরা ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর। দেখেন এটা হচ্ছে ব্যাক পার্ট, খুবই চমৎকার একটা ব্যাক পার্ট। আমরা সালোয়ার প্লাস ওড়নাটা দেখবো। এই দেখেন এটা হচ্ছে আপনার সালোয়ারটা, সালোয়ার হচ্ছে পাকা আড়াই গজ। এটা হচ্ছে হাতা কাপড়টা ফুল হাতা। আর ভিউয়ার্স এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে একদম পুরো পাঁচ হাত। দেখেন খুবই চমৎকার কিন্তু ওড়নাটা। ভিউয়ার্স এছাড়া কিন্তু আরি কাজের অনেক বাটিক আছে, বাটিকের রাজ্য হচ্ছে চয়েজ ফেয়ার। ভিউয়ার্স ভালো থাকেন, আসসালামু আলাইকুম।